দেখো আমাদের সোনার পুরো প্রচন্ড গরম লাগছে, এই জন্য লোমগুলা কেটে দেওয়া হচ্ছে স্টিমার দিয়ে। দেখো চুপ করে শুয়ে আছে, কারণ গরমেও থাকতে পারছে না, এই জন্য লোমগুলা কাটা হচ্ছে। পুরো গরম পড়ে গেছে।
লাল লাল হয়ে গেছে একদম।
দেখে দেখে করিস কিন্তু, আমাদের সোনার পেটে যেন না লাগে। সুরসুরি লাগতেছে, দেখো লোম কাটা হচ্ছে, দেখো কোকো সোনার সুরসুরি লাগছে। আমরা সকলে আমাদের সোনার অবস্থা দেখো, গরম পড়ে গেছে তো দেখো সোনা গরমে একদম থাকতে পারছে না। লোমগুলো স্টিমার দিয়ে কাটা হচ্ছে, দেখো কি আরাম পাচ্ছে, শুয়ে আছে, দেখছো? আবার এদিকে সাইকেল চালাচ্ছে, দেখছো কত লোম হয়ে গেছে, দেখো কত লোম কাটলো ওর দিদি। আর দেখো আরাম পাচ্ছে কিভাবে শুয়ে আছে, দেখো প্রতিবার গরমে ওর এইভাবেই আমরা লোম কেটে দিই, নাহলে থাকতে পারে না ও। আর পা ওঠা, চুপ করে শুয়ে থাকো বাবা, চুপ করে শুয়ে থাকো, ভালো লাগছে না তোমার, গরম লাগছে না, শুয়ে থাকো। হ্যাঁ এই যে দিদি কেটে দিক। এই লোমটা হয়ে গেছে দেখো না, এই বড় বড় লোম, আর গরমে ও একদম খাটের নিচে ঢুকে পড়ছে। সোনারা, আমার সোনাটার কষ্ট, গরম লাগে, এত লোম হয়ে গেছে। ইস,
নিজে বলে নিজেই আসে, কি পাগল।
ভালো লাগছে না মা? দেখো মুখটা দেখো ওর, কত যে আরাম পাচ্ছে ও, কেন গরমে খুব অসহ্য হয়ে যাচ্ছে, দেখছো মুখটা ওর। ওরে বাবা, ওরে বাবা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দিদি কেটে দিচ্ছে। আচ্ছা শুয়ে থাকো তুমি। তোমাদের দেখায় দেখো কতগুলো লোম কাটা হয়ে গেল অলরেডি, দেখছো কত লোম, দেখো। মানে কয়েকদিন থেকেই দেখছি ও একদম গরমে মানে পুরো পুরো হাঁপাচ্ছে, এই জন্য লোমগুলো কেটে দেওয়া হচ্ছে। শোনা চুপ করে থাকো। দেখো আমাকে কি করছে আমার দিদি, চলো তোমরা দেখো আমার আজকে কি হচ্ছে। দেখো আমার লোম কাটা হচ্ছে, আমার দিদি আমার লোম কেটে দিচ্ছে, আর আমি দেখো শুয়ে আরাম করছি। হ্যাঁ তোমার লোম কাটছে দিদি, আর তোমার আরাম হচ্ছে না, তুমি ওটা বন্ধুদের বলছো? হ্যাঁ সোনা মা? হ্যাঁ মা আমি বলছি, আমার খুব খুশি লাগছে দিদি আমাকে লোম কেটে দিচ্ছে, আমি খুব আরাম পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চুপ করো, দিদি কেটে দিক, তুমি চুপচাপ থাকো, এখন কথা বলতে হবে না তোমাকে অত পাকা পাকা।
দেখো বন্ধুরা, এখানে তোমাদের দেখায় কতটা পরিমাণ লোম কেটে ফেলেছে ওর দিদি অলরেডি। এই যে দেখতেই পাচ্ছ পুরো একদম বুক টুক সাদা হয়ে গেছে। আর ওর মুখটা তোমাকে দেখায়। মা চুপ করো বাবা, নড়বা না, নড়লে কেটে যাবে কিন্তু।
চার্জ শেষ, চার্জ।
চার্জ শেষ হয়ে গেল। দেখো বন্ধুরা, কাটাই হলো না, আবার চার্জ দিয়ে তবে আবার কাটতে হবে। লোম কেটে ফেলেছে দেখো, এখনো হয়নি নিচটা।
ওকে ধরো, ঝাড়তে হবে।
দেখো বন্ধুরা, আমাদের সোনার দেখো প্রায় পুরোটাই কাটা হয়ে গেছে। দেখো না আমার সোনার মুখ দেখো। আর একটু এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা একটু বাকি আছে, দেখছো কি অবস্থা। এইটুকু কাটলেই বাস আমার সোনার সমস্ত কিছু কাটা হয়ে যাবে। আজকেও পুরো আরাম পাচ্ছে দেখো। কি হচ্ছে মা?